রোজই তো তোমাদের সাথে লাঞ্চ খাবারের ভিডিও শেয়ার করি, তবে আজকে সকালের খাবার আর দুপুরের খাবার দুটোই শেয়ার করবো। ঘুম থেকে উঠে দেখি আম্মু সবার জন্য চিতল পিঠা বানিয়েছে, সাথে রসুন দিয়ে ঝাল ঝাল করে গরুর মাংস ভুনা।
আর
পিঠেগুলো দেখতে যেমন কিউট তেমনি খেতেও দারুণ ছিল, একেবারেই নরম আর তুলতুলে। আর সাথে গরু মাংস রান্নাটা যা মজা হয়েছে না, আজকে গরু মাংসটা একদম কষিয়ে রান্না করেছে, মানে রান্নাতে ঝোলের জন্য একটু পানি দেয়নি।
আর মানে
আর এই ভুনা গরু মাংস দিয়ে গরম গরম চিতল পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো বিফ রান্নাটা কত সুন্দরভাবে হয়েছে, একদম ধরার সাথে সাথে খুলে আসছে। মাংসের রসুন দিলে আমি কতটা পছন্দ করি সেটা হয়তো তোমরা এতদিনে জেনে গেছো। আর দেখো রসুনগুলো চাপ দিতেই কি সুন্দর ভেতর থেকে বেরিয়ে আসে। পিঠার সাথে খাওয়ার সময় যখন এই রসুনগুলো দাঁতের নিচে পড়ে তখন আমার কি যে ভালো লাগে না সেটা বলে বোঝাতে পারবো। যাই হোক, পিঠে আর মাংস খুবই মজা করে খেয়ে নিলাম। লাঞ্চে ছিল এক প্লেট ভর্তি গরম গরম ভাত, সাথে শুটকি মাছ দিয়ে রান্না করা বেগুন তরকারি। এটা আমাদের নরসিংদীর মানুষের খুবই পছন্দের একটা খাবার। আর আমার মনে হয় শুটকি দিয়ে বেগুন তরকারি সব অঞ্চলেই রান্না হয়। যাই হোক, কিছুটা বেগুন তরকারি নিয়ে ভাত মাখিয়ে নিলাম। দেন এবার একটু লেবু রস নিয়ে নিলাম। ব্যাস, শুটকির তরকারির সাথে একটু লেবু হলেই এনাফ। আর তরকারির সাথে থাকা কাঁচামরিচটাকে আমি মেল্ট করে নিলাম। এবার সবকিছু দিয়ে ভাত মাখানো হয়ে গেলে এইরকম ছোট ছোট লোকমা বানিয়ে খেতে তো দারুণ মজা। আর বিশ্বাস করো এই বেগুন তরকারিটা রান্নাও ভালো হয়েছে। যাই হোক, আমি শুটকি বেগুন দিয়ে অনেকটা ভাত খেয়ে নিলাম। এরপর চলো দেখি আরো কি রান্না হয়েছে। তোমরা তো জানোই লাঞ্চে মিনিমাম তিন চারটা তরকারি রান্না হয় আমাদের বাড়িতে। আর এবার ছিল ডিম ভুনা। আর এই ডিম নিয়ে তোমাদেরকে কতই বলবো, কারণ আমার ভিডিওতে ডিম দেখাতে দেখাতে আমি টায়ার্ড হয়ে গেছি। বাট কি করবো বলো, বাড়িতে এত ডিম রান্না হয়, ডিমের ভাজি, ডিমের তরকারি, আলু দিয়ে ডিম, আবার এরকম ডিম ভুনা। তবে যেভাবে রান্না হোক না কেন ডিম কিন্তু আমি অনেক পছন্দ করি। দেখো কত সুন্দর করে ঝোল দিয়ে ভাত মাখিয়ে নিলাম। তারপর আবারও লেবুর রস অ্যাড করে এবার ডিমটা ভেঙে নিলাম। বরাবরের মতো আজকে ডিমের তরকারিটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। দেখো আমি একটু একটু করে ডিম ভেঙে ভাতের সাথে মিক্সড করে খেয়ে নিলাম। আর কেন জানি না ডিম দিয়ে খেলে পেট ভরে যায় তাড়াতাড়ি। যাই হোক, ডিমের তরকারি দিয়ে খাওয়া শেষ করলাম। এবার খাবো ঝোলের তরকারি দিয়ে। আর আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে ডাটার ঝোল। একদম সবুজ কচি ডাটা ছিল, আর এগুলো গুঁড়া চিংড়ি দিয়ে ঝোল রান্না করেছে। আর আমার মনে হয় ডাটার সব রেসিপির চেয়ে ঝোলের তরকারিটাই বেশি জনপ্রিয়, কজ এই ধরনের তরকারিগুলো দিয়ে পেট ভরে ভাত খাওয়া। দেখো কত ছোট চিংড়ি দিয়ে রান্না করেছে। আর চিংড়ি মাছ তো আমার অনেক ভালো লাগে খেতে, তোমরা সবাই জানো। তো আমি প্লেটে বেশ অনেকটা পরিমাণ ডাটা, চিংড়ি আর ঝোল নিয়ে নিলাম। এবার ভাতের সাথে সবকিছু মিক্সড করে খুবই মজা করে খেয়ে নিলাম। আর বিশ্বাস করো আম্মুর হাতের ডাটার ঝোলটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছে। তো ডাটার ঝোল দিয়ে খাওয়া শেষ করলাম। এরপর চলো দেখি কি ছিল। এবার ছিল আরো একটা ঝোল তরকারি, শীতের নতুন সবজি দিয়ে বড় মাছের ঝোল, মানে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না হয়েছে। আর দেখো মাছের পিসটা কিন্তু বেশ বড় ছিল, সাথে মেবি আলু টমেটো দিয়ে রান্না করেছে। আমি বেশ অনেকটা পরিমাণ তরকারি ঝোল আর এক টুকরো মাছ নিয়ে নিলাম। গাইস, আমি কিন্তু ফুলকপির চেয়ে ফুলকপির ডাটা খেতে বেশি পছন্দ করি। আর দেখো মাছের টুকরোটাও দেখতে কতটা সুন্দর। আমি কিন্তু যে কোনো মাছের স্কিন খেতে অনেক পছন্দ করি, কজ এটা আমাদের স্কিনের জন্য নাকি খুবই উপকারী। মনে হয় কোলাজেন নাকি কি একটা তৈরি করে আর কি। যাই হোক, আমি ফুলকপির তরকারি দিয়ে সবটা ভাত মাখিয়ে নেব আর একটু একটু করে মাছ খুলে খেয়ে নেব। এটা কিন্তু সেই কাতলা মাছের পিস ছিল, যেই বড় কাতলা মাছটা নিয়ে আমি কয়েকদিন আগে ভিডিও মেক করছি। যাই হোক, আজকের ফুলকপির তরকারি রান্নাটাও ভালোই হয়েছে, আমি তো খুবই মজা করে খেয়ে নিলাম। আর খেতে খেতে আমার পেট অলরেডি ভরেও গেছে। আলহামদুলিল্লাহ, আমি আজকেও দুপুরের খাবারটা খুবই তৃপ্তি করে। তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
খেলাম। দেখা
দেখা হবে এমনই কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে